নমস্কার, আমি আরজি, আর আশা করি বন্ধুরা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। এই যা ঝড় বৃষ্টি গেল, এই মারাত্মক পরিস্থিতি, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন অনেকে। প্রাকৃতিক দুর্যোগ এরকমই হয় হয়তো, তো এইসব পেরিয়ে চলাটাই আমাদের জীবন। তো বন্ধুরা, আজকে এমন একটা ঘটনা আমি আপনাদের জন্য নিয়ে এসেছি, যেই ঘটনাটার মধ্যে একটা অদ্ভুত ভাব রয়েছে এবং এই ঘটনাটা সুদীপদা আপনাদেরকে শোনাবে। ঘটনাটির মধ্যে এমন একটি রহস্য লুকিয়ে রয়েছে যেটা হয়তো এখনও প্রতিনিয়ত বিভিন্নভাবে হয়ে চলেছে, হয়তো নাও হতে পারে। এটা একটা জানার বাইরে। আপনারা এই ঘটনাটি শুনলেই আপনারা বুঝতে পারবেন যে আমি কেন এটাকে বললাম এটা আলাদা একটি ঘটনা, খুব সাসপেন্সের মধ্যে রয়েছে। আপনারা শুনুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে সেটা জানাই আছে, একটা লাইক করে দেবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। শুনতে থাকুন আমার সঙ্গে rg radio station.
নমস্কার বন্ধুরা, আমি সুদীপ। আর আজকে আপনাদের যে ঘটনাটি শোনাবো সেটি দূরবর্তী ছত্তিশগড় রাজ্যের, এখনকার ছত্তিশগড়, আগেকার মধ্যপ্রদেশ। তো ঘটনাটির লোকেশনটা আমি বলতে পারছি না, কিন্তু ঘটনাটি আমার পিসেমশাইয়ের এক বন্ধুর মুখে শোনা। তো ঘটনাটি এরকম যে ওনারা যেই শহরে যেই জায়গায় ওনাদের বাড়ি ছিল, বাড়ি মানে স্টাফ কোয়ার্টার আর কি, তো সেই স্টাফ কোয়ার্টারের পরে আর শহরের জায়গাটা ছিল না, মানে তারপরে একটা মাঠ ছিল, ওই মাঠের পর থেকে হাইওয়ে ছিল। তো সেই হাইওয়ের আশেপাশে সেরকম কোনো গ্রাম টামও ছিল না, জনবসতি ছিল না আর কি। তো ওই শহরটার লাস্ট পাড়া ওটাই ছিল, তারপর থেকে শহরের এলাকা শেষ। এখন অবশ্য শুনেছি যে ওই হাইওয়ের ওই পারেও প্লটিং করে অনেক জনবসতি হয়েছে, কিন্তু সেই যে কুখ্যাত মাঠটি, সেই জায়গা কিন্তু এখনও নাকি জনবসতি হয়নি। যদিও আমি আর যাইনি, আমি অনেক দিন আগে গেছিলাম। যখন গেছিলাম তখন ঘটনাটি আমি জানতাম না। তো ঘটনাটি এরকম যে ওনাদের যে জায়গাটি ছিল, যে জায়গাটিতে ওনার বাড়ি ছিল, সেই জায়গাটিতে একটি মাঠ ছিল তার পাশে। মাঠটাই হচ্ছে দিগন্ত, মানে শেষ জায়গা। তো তারপরে একটি বড় ঝোপ ছিল, ওই ঝোপ শেষ হওয়ার পরে হাইওয়ের সূত্রপাত। তো আমরা ছোটোবেলা সেখানে দু একবার গেছি, যাওয়াতে শুনতাম যে জায়গাটি নাকি ভালো নয়।
মানে আমাদেরকে কখনো বিকেলবেলা ওই মাঠে খেলতে দেওয়া হতো না, বা পাড়ার কেউই খেলতো না। তো যার বাড়ি সেখানে গিয়েছিলাম, আমার পিসেমশাইয়ের বন্ধুর বাড়ি। আমি কিছুটা বড় হয়ে যাওয়ার পর একদিন ওনার সঙ্গে কলকাতাতেই বসে গল্প হয়। তো উনি যে ঘটনাটি বলল সে ঘটনাটি এরকম যে যখন উনি প্রথম ওখানে চাকরিতে জয়েন করে, সেটা আজ থেকে প্রায় 50 বছর আগে। তো তখন জায়গাটিতে ওরকম জনবসতি ছিল না, জায়গাটিতে ধুধু মাঠ ছিল, মানে যেখানে ওদের কোয়ার্টারটি হয়েছে সেখানেও মাঠ ছিল। তো তারপরে জায়গাটিতে প্লটিং করা হয়, প্লটিং করে শুরু করা হয়। কিন্তু কোনো একটা কারণে হাইওয়ের পাশের যে জায়গাটা, যে ঝোপটার কথা আমি বলছি, ঝোপ মানে এখানকার মতো ছোট্ট একটা ঝোপ নয়, অনেক বড় এরিয়া নিয়ে একটা ঝোপ ঝাড় মতো, প্রায় একটা ছোটোখাটো জঙ্গলের মতো জায়গা। তো সেই জায়গাটাতে কিন্তু প্লটিং হয়নি। কেন প্লটিং হয়নি সেটা পরে আস্তে আস্তে বলছে। তো এখানে প্লটিং হয়, প্লটিং হওয়ার পরে বাড়িঘর হয়। তো যে বাড়িটায় আমার পিসেমশাইয়ের বন্ধু থাকতেন, ওনার বাড়ির থেকে ওই মাঠটি হেঁটে প্রায় 10 মিনিট মতো টাইম লাগতো। যদিও বাড়ির থেকে মাঠটি সবসময় দেখা যেত, কিন্তু হেঁটে যেতে টাইম লাগতো। এবং প্রথম থেকেই ওখানকার লোকাল লোকেরা বলতো যে মাঠটি নাকি কুখ্যাত। কেন কুখ্যাত, কি ব্যাপার সেটা ওনারা বুঝতে পারতো না প্রথম দিকে। ওইদিকে লোকজন যাতায়াত করতো না, ওই হাইওয়েতে যে গাড়ি টাড়ি যেত সেগুলোই ব্যাস। তার বেশি ওই মাঠের ওপর দিয়ে কেউ নাকি বিকেলে কেন সারাদিনেও কেউ যাতায়াত করতো না। মানে এই শহর থেকে শর্টকাটে মাঠের ওপর দিয়ে যে গিয়ে ঝোপঝাড় পেরিয়ে গিয়ে হাইওয়েতে বাস ধরবে বা কিছু, এরকম কোনো ব্যাপারই ছিল না। তারা যেত হচ্ছে পিচের রাস্তা দিয়ে ফলো করে প্রায় 30-40 মিনিট ঘুরে ঘুরে যেত। মাঠের ওপর দিয়ে যাওয়ার প্রবণতাটাই ছিল না, ওই জন্য মাঠের ওপর দিয়ে কোনো রাস্তাও ছিল না। মানে দেখবেন মাঠের ওপর দিয়ে গেলে অনেক সময় পায়ের একটা ইয়েতে রাস্তা হয়ে যায়, সেরকম কিছু ছিলই না। তো আমার পিসেমশাইয়ের বন্ধু কলকাতার থেকে গিয়ে জয়েন করেছিল ওখানে চাকরিতে। তো উনি যথেষ্ট মানে ইয়ে হতেন, ব্যাপারটা আশ্চর্য হতেন। তখন ওনাদের ইয়ং বয়স। তো একদিন এক শীতের রাতে উনি এবং ওনার কয়েকজন কলিগ মিলে ঠিক করেন যে ওনারা গিয়ে একটু দেখবেন যে মাঠে কি আছে, কি এমন আছে ওই ঝোপঝাড়ের মধ্যে যে ওখানকার লোক একদম মানে ভীত সন্ত্রস্ত হয়ে যায়, কেউ ওইদিকে যায় না। তখন ওনাদের একদম ইয়ং বয়স, তো ওনারা সেটা প্ল্যান প্রোগ্রাম করে ওখানে একটা দিনটা ছিল হচ্ছে বোধহয় যতদূর আমাকে বলেছিল ওই 27শে ডিসেম্বর এরকম ছিল। তো এরকম টাইমে 1970 সাল, সেরকম টাইমে ওনারা ঠিক করে যে ওই মাঠের মধ্যে একটা পিকনিক করবে। আমার পিসেমশাইয়ের যে বন্ধু, তার নাম ছিল চ্যাটার্জি। এছাড়াও একজন সাউথ ইন্ডিয়ান, একজন ছত্তিশগড়ি লোক, আরও দুজন ছিল, তাদের আমি বলতে পারবো না কোন স্টেটে ছিল, মানে হিন্দি বলা লোক আর কি, হিন্দি ভাষাভাষী লোক। এরা সবাই মিলে একটা পিকনিক করার আয়োজন করে। পিকনিকে রুটি, মাংস এবং ওখানকার যে কথায় যেটা বলে দারু, মানে ড্রিঙ্কস, মদ টদ খাওয়ার একটা ব্যবস্থা হয়। তো এখানকার আমার পিসেমশাইয়ের বন্ধুর যে ওয়াইফ, সে এবং তার বাচ্চা টাচ্চারা হাজারবার বারণ করে, কিন্তু ওরা সে কথাটা শোনে না। এবার ওনার কথাটা আমি বলি যে উনি আমাকে যেভাবে ডিসক্রাইব করেছে। তো ওনারা দিনের বেলাতেই ওখানে মোটামুটি একটা জায়গাকে পরিষ্কার করে আস্তানা গেড়ে আসে। সেই আস্তানা গাড়ার ব্যাপারেও একটা ঘটনা আছে। দিনটা ছিল শনিবার, যতদূর উনি বলেছিল আমার যা মনে পড়ছে শনিবার ছিল। এবং এই ধরনের বারবেলার দিনে এ ধরনের অপদেবতার ঘটনাগুলি আরও বেশি বেশি করে হয়। ওনাদের সেই শনিবার দিনে যাওয়াটা ঠিক হয়নি ওখানে, একে তো রাতে যাওয়া ঠিকই না, তার উপর শনিবার ছিল। তো যাই হোক, ও তখনকার দিনে ওরা কাউকে পাত্তা দিত না এবং সবাই মোটামুটি ইঞ্জিনিয়ার ছিল, কাজে ওরা ওসব বিশ্বাস করতো না। এবার ওরা জায়গাটাকে পরিষ্কার টরিষ্কার করে তাঁবু খাটায়নি, একটা ওপেন এয়ারের মধ্যে কাঠ টাট জড়ো করে রেখে এসছে, যাতে রাত্রে গিয়ে আগুন টাগুন জ্বালিয়ে বেশ এনজয় করা যাবে, একটা বনফায়ার টাইপের হয়। তো ওনারা সব টর্চ টর্চ নিয়ে গেছে, টর্চ টর্চ রেখে আসেনি, কিন্তু কাঠ টাটগুলো জড়ো করে রেখে এসছে। এবার যখন ওনাদের সব অ্যারেঞ্জমেন্ট ট্যারেঞ্জমেন্ট হয়েছে, প্রথমে তো গিয়ে পাকোড়া, ড্রিঙ্কস এইসব খাওয়া হবে। পাকোড়া টাকোড়া বাড়ির থেকেই নিয়ে গেছে, তখনকার দিনে ক্যাসারোল ছিল না, ওই ঝুড়ির মধ্যে করে নিয়ে গেছে। তারপরে ড্রিঙ্কস ফিঙ্কস হবে, তারপর রুটি মাংস টাংস খাওয়া হবে, খাওয়ার পরে আর এক রাউন্ড ড্রিঙ্কস হবে, মোটামুটি রাত 1:30 2টো অবধি থাকবে, তারপর চলে আসবে, এরকমই প্ল্যান হয়। তো এবার ওনারা শীতের রাত হচ্ছে, তো 5টা 5:30টার সময়ই সন্ধে হয়ে গেছে। সন্ধেবেলা আবার সবাই সবাই তো ওই পাড়ারই লোক, সবাই একসঙ্গে হয়ে আবার গেছে ওই জায়গাটা। গিয়ে কোনো অসুবিধা নেই, বসে আছে, বসে বেশ গল্প গুজব হচ্ছে। এবার এরা সব তো ওই কোল মাইন্সের অফিসে চাকরি করতো, কোল ইন্ডিয়া। এবার এখানে সেই নিয়ে গল্প গুজব হচ্ছে, অফিসের গল্প নিয়ে নিয়ে। তো পাঁচজনের মধ্যে যেই দুজন হিন্দি ভাষাভাষী আছে তাদেরকে আমি বলছি যে তাদেরকে হিন্দি ভাষাভাষী বলবো। আর একজন বাঙালি, আমার পিসেমশাইয়ের বন্ধু চ্যাটার্জি। আরেকজন ছিল হচ্ছে সাউথের একজন লোক ছিল, আরেকজন ছিল ছত্তিশগড়ি, মানে ওইখানকার লোক না, কিন্তু অন্য জায়গাকার লোক, ওখানে এসে চাকরি উনি করছে। মানে ওখান থেকে তার বাড়ি অনেকটাই দূর, প্রায় 90-100 কিলোমিটার দূরে। তো ওখানে উনি কোয়ার্টার নিয়েছে, কোয়ার্টার নিয়ে থাকে ফ্যামিলি নিয়ে। তো যে ছত্তিশগড়ি লোক, সে বেশ মানে ভগবান টগবান মানে আর কি। সাউথ ইন্ডিয়ানরা তো ভগবান মানেই, একমাত্র আমাদের এই চ্যাটার্জি সাহেবই একটু বাউন্ডুলে টাইপের, এ ভগবান ফগবান মানে না, ভূত ফুত তো মানেই না। আর বাকি যে হিন্দি ভাষাভাষী, ওরা সম্ভবত আমার যতদূর মনে হচ্ছে ইউপি টিউপির লোক ছিল। তো ওরাও বেশ ভগবান মানে, অপদেবতা সবই মানে, কিন্তু তবুও ওরা ওই সাহসে ভর করে গেছে, মানে সবাই যাচ্ছে বলে ওরাও গেছে। তো এবার 5:30টার সময় ঢুকেছে, গিয়ে 6টা 6:15টার সময় সন্ধে হয়ে গেছে। সন্ধে হওয়ার পরে এবার তো গল্প গুজব করতে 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 একটা টাইমে কত আর গল্প করবে, কত আর ড্রিঙ্কস করবে, একটা টাইমে আমাদের এই চ্যাটার্জি সাহেবের বাথরুম পেয়েছে। তো বাথরুম ওখানে তো তখনকার সুলভ শৌচাগার বা কিছু ছিল না, বাথরুম ওখানেই করতে হবে। তো উনি একটু ঝোঁকটা পেরিয়ে হাইওয়ের দিকে গেছে। হাইওয়ের দিকে যাওয়ার পরে উনি যখন বাথরুম করছে, তখন পাশে একটা হঠাৎ করে একটা আওয়াজে তার চোখটা ওইদিকে ফেরে। ডিসেম্বর মাস, ওখানে বেশ ঠান্ডা এবং উনি বেশ ঘাবদা একটা জ্যাকেট পরে আছে। তো হঠাৎ করে চোখটা ওইদিকে তাকায়, মানে উনি চোখটা ওনার হট করে ওইদিকে চলে যায় যেখানে আওয়াজটা হয়েছে। আওয়াজটা বেশ একটা মানে কি বলবো, একটা ঠিক গোঙানোর আওয়াজ না, একটা মনে হচ্ছে যেন কেউ রেগে কোনো একটা মানে কোনো একটা প্রাণী বা কিছু রেগে যখন একটা কুকুর হোক বা যাই হোক গোঁ করে আওয়াজ করে, সেই আওয়াজ। উনি তাকিয়েছে, তাকিয়ে দেখছে একটা ঝোপের মধ্যে কিছু লাল দুখানা জিনিস দেখা যাচ্ছে, কোনো লাল লাইট। উনি অত পাত্তা দেননি, উনি ভেবেছে ওই সূর্যের আভা হয়তো ছিল, কোনো কিছু, কোনো কাঁচ ফাঁচের মধ্যে লাইট পড়ছে বা কিছু। তো ওখানকার এমন অবস্থা যে হাইওয়েতে তো স্ট্রিট লাইটও নেই। এবার উনি টর্চ নিয়ে গেছে, টর্চ নিয়ে গিয়ে টর্চটা ফেলেছে, ওরকম লাইট দেখেছে, উনি চলে আসার পরে এখানে এসে বসেছে। তখন সবাই বললো, কি চ্যাটার্জি বাবু ক্যা হুয়া? বা কুছ নেই, ওয়াঁ পে কুছ থা, कोई जानवर वानवर होगा, तो छोटा मोटा जानवर होगा, भाग गया। আবার ওরা গল্প গুজব শুরু করেছে, এবার কথাবার্তা হচ্ছে, পাকোড়া টাকোড়া শেষ, মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। এবার ওরা বলছে যে ঠিক আছে, সবই তো আছে, চিকেন টিকেন সব রুটি ফুটি সব করাই আছে, চলো আমরা একটা দৌড়া দিয়ে আসি। দৌড়া মানে হচ্ছে ঘুরে আসি, ওই হাইওয়ের দিক দিয়ে ঘুরে আসি। তখন এই সাউথ ইন্ডিয়ান এবং যে ছত্তিশগড়ি লোকটা ছিল, তারা বলছে না না ওইদিকে যাওয়ার দরকার নেই, আমরা এখানে বসে আছি এখানেই। চ্যাটার্জি সাহেব বললো না না ওইদিকে যাব, কেন যাব? তো ঠিক আছে, সবাই মিলে গেল। খাবারগুলো কিন্তু এখানে রয়ে গেছে। তো সবাই মিলে গিয়ে ঘুরে টুরে এসে দেখছে যে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, এবং খাবারগুলো যে সেই যেরকমই ছিল সেরকমই আছে, বাস্কেটের মধ্যেই আছে। মোটামুটি রাত্রির তখন 9টা 9:30 হয়ে গেছে। তখন একদম নিঝুম হয়ে গেছে জায়গা, মানে এদিকে কোয়ার্টারের মধ্যে, তখন 70-এর দশকে এত টিভিও ছিল না, কোয়ার্টারের মধ্যে সবাই লাইট টাইটও বন্ধ করে দিয়েছে, যারা ঘুমানোর ঘুমিয়ে গেছে। ওরা তো রাত্রি 2টো 2:30টায় আসবে, এসে ডাকবে, সেই মতো প্ল্যান করে বাড়ির লোকও ঘুমিয়ে গেছে। তারপরে এরা মোটামুটি যখন রুটি মাংসগুলো খেতে শুরু করেছে, তখন হঠাৎ করে যে পাশে ঝোপটি ছিল এবং পিছন থেকে চারিদিক থেকে কিছু একটা হুড়োহুড়ির আওয়াজ আসছে, মনে হচ্ছে যেন লোকজন দৌড়াদৌড়ি করছে এবং নিজেদের মধ্যে কথা বলছে, এরকম আওয়াজ। ওরা তো হকচকিয়ে গেল যে কী হলো ব্যাপারটা, এরকমভাবে আওয়াজ আসছে। তখন ওনার মনে পড়লো যে ওইখানে যে জিনিসটা আমি দেখেছি, মনে হলো কোনো একটা জন্তুর দুটো চোখ, কিন্তু চোখ তো লাল কালারের হয় না, বিভিন্ন জন্তু বা বন্যপ্রাণী যাই হোক না কেন, বিড়াল বা কুকুর যাই হোক, চোখ কিন্তু সবসময় সবুজ জ্বলে, লাল লোক চোখ কারোরই হয় না, কিন্তু চোখ দুটো লাল ছিল। এবার উনি খেয়াল করে যে এখানে যেখানে বসে আছেন ওনারা, সেখানে পাশেই যে ঝোপটা, তার মধ্যেও ওরকমই লাল চোখ দেখা যাচ্ছে। এবার ওনাদের একটা মানে প্যালপিটেশন শুরু হয়ে যায়, এবং যারা এই যে ভগবান মানত যারা, তারা কিন্তু অলরেডি ভগবানের নাম করতে শুরু করে দেয়, কারণ আওয়াজটা সবাই পাচ্ছে, সবাই পাচ্ছে, এবং বেশ মানে হাসাহাসির আওয়াজ, বেশ আর কি নিজেদের মধ্যে গল্প হওয়ার আওয়াজ এরকম পাচ্ছে। তখন ব্যাপারটা মানে ঠিক বুঝতে পারে না কী করবে, খাওয়া দাওয়া হয়ে গেছে, কি করার আছে, এরকম জিনিস, ওরকম সাইটিং আসছে, এরকম দেখছে এরা, এবং পিছন দিয়ে মনে হচ্ছে ছায়া চলে যাচ্ছে, কেউ হেঁটে চলে যাচ্ছে, অথচ পিছনে তাকিয়ে দেখছে কেউ নেই, কারণ অত স্পিডের মধ্যে কেউ তো যেতে পারে না। আপনার পিছন দিয়ে যদি কেউ যায়, আপনি আওয়াজ পেলেন, সঙ্গে সঙ্গে পিছনে তাকালেন, দেখলেন কেউ নেই, এটা তো হতে পারে না। কিন্তু সেরকমই ফিল হচ্ছে আর কি, এবং শুধু একজন নয়, পাঁচজনই ফিল করছে একসাথে। তখন রাত্রির ওই 9:45 কি 10টা বাজে, তখনও মানে রাত শুরুই হয়নি। ওনাদের যে একটা ইয়ে ছিল যে আগুন জ্বালাবো, হ্যান করবো ত্যান করবো, সেসব কোনো ব্যবস্থা কিছুই হয়নি। কেরোসিন ফেরোসিন যা এনেছিল সবই রয়ে গেছে, এবং ওনারা তখন কোনো মতে প্রাণ বাঁচিয়ে দৌড়ে মানে ফিরে আসছে, দৌড়ে যে মাঠটা দিয়ে ফিরে আসছে, তখন কিন্তু হঠাৎ করে মাঠের মাঝখানে দাঁড়িয়েছে। দাঁড়িয়ে এবার ওনাদের সব জিনিসপত্র তো ওখানে রয়ে গেছে, মানে বাস্কেট বা খাবার দাবারের যা সরঞ্জাম সব ওখানে রয়ে গেছে। ওনারা যখন পিছন ফিরে তাকিয়েছে তখন দেখছে যে যেখানে বাস্কেটগুলো রয়েছে ওখানে হালকা আলো আঁধারির মধ্যে দেখা যাচ্ছে যে সত্যিই কয়েকটা ছায়ামূর্তি দাঁড়িয়ে রয়েছে। ছায়ামূর্তি দাঁড়িয়ে ওই বাস্কেটগুলো খোলাখুলির চেষ্টা করছে। তো সেই যে ছায়ামূর্তিগুলো দাঁড়িয়ে রয়েছে, আমাদের চ্যাটার্জি সাহেব বা যেই ছিল ওখানে, তারা কিন্তু একদম শিওর যে ওটা কিচ্ছু মানে কোনো মানুষ নয়, মানুষ বা কোনো বন্যপ্রাণী নয়। এবং সেই লাল ধরনের আলো কিন্তু ওখান দিয়ে বেরোচ্ছে এবং সেই আলো দূর থেকে দেখা যাচ্ছে যে দুটো লাল রঙের আলো, হতে পারে সেটা দুটো চোখ বা দুটো কোনো সিম্বল বা কিছুও হতে পারে, সেটা উনি বলতে পারলো না, কিন্তু ওনার এখনও ব্যাপারটা স্পষ্ট মনে আছে। এবং এরা তখন দৌড়াদৌড়ি করে চ্যাটার্জি সাহেবের বাড়িতেই এসে সবাই মিলে ঢোকে। যেহেতু চ্যাটার্জি সাহেবের বাড়ি কোনাকুনি ওই জায়গাটার থেকে কাছাকাছি ছিল, চ্যাটার্জি সাহেবের বাড়িতেই এসে সবাই ঢোকে এবং সেখানেই ওরা বারান্দার মধ্যে, ওনার বড় বারান্দা ছিল বাড়ির মধ্যে, কভার্ড বারান্দা, সেই বারান্দাতেই ওরা রাতে শুয়ে এবং শুয়ে মোটামুটি ওনাদের কোনো সেন্সই ছিল না। পরদিন রোববার ছিল, তো রোববারে ফ্যাক্টরি মানে কোল ইন্ডিয়া বন্ধ ছিল, অফিস টফিস সবই বন্ধ, ছুটি। তো তারপর দিন ওনারা মোটামুটি চ্যাটার্জি সাহেবের স্ত্রী ব্রেকফাস্ট টেকফাস্ট করে দিয়েছিল, তো ব্রেকফাস্ট টেকফাস্ট করে ঠান্ডা হয়ে তবে ওনারা বাড়ি গেছে। এবং তারপর থেকে ওনারা ওই দিক মারায় না, মানে চ্যাটার্জি সাহেবের বাড়ির থেকে বেরিয়ে ওই মাঠ কোনোদিন আজ অবধি ক্রস করেনি। এবং এর জন্যেই এই যে ঘটনাগুলো ঘটেছে, এর জন্যেই কিন্তু গ্রামের লোকে বা ওখানকার যে লোকাল লোক ছিল তারা কোনোদিন ওই মাঠ ক্রস করে হাইওয়েতে যেত না। সব সময় ওরা ঘুরে পিচের রাস্তা দিয়ে যেত, মাঠের দিকেই যেত না। তারপরে কিছুদিন পরে সবাই যখন ধাতস্থ হয় একটু, এবং সব কেউ এই টপিক আর তুলতো না, অফিসেও কেউ এই টপিক তুলতো না। তারপর যখন কিছুদিন পরে ওরা ধাতস্থ হয়, ধাতস্থ হওয়ার পরে চ্যাটার্জি সাহেব একদিন লোকাল একটা ধোবি, মানে যে কাপড় টাপড় কাচে সেরকম একজন ধোবি ছিল, জামা কাপড় নিয়ে যেত, নিয়ে গিয়ে ওখানে অনেক দূরে একটা মানে নাহার যাকে বলে ওই খাল আর কি, ওখানকার লোকাল খাল, সেই খালে কাপড় টাপড় কেচে ধুয়ে টুয়ে ইস্ত্রি করে নিয়ে আসতো। তাকে, সে অনেক বয়স্ক লোক ছিল, তাকে চ্যাটার্জি সাহেব জিজ্ঞেস করে যে আচ্ছা এই হাইওয়ের পাশে এই যে মাঠ আর ঝোপ, এই জায়গাটায় কি আছে? তখন সেই ভদ্রলোক বলে যে ওখানে যে আপনি গেছিলেন, ওনাকে বলে চ্যাটার্জি সাহেব যে আমি ওখানে গেছিলাম এবং এখানে এরম এরম জিনিস দেখেছি। তখন উনি বলে রাম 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 রাম, আপনি ওইখানে গেছিলেন?
ওইখানে তো মানে মানুষ তো ওখান দিয়ে বেঁচে ফেরে না, এইখানে এমন একটা জায়গা। তখন চ্যাটার্জি সাহেব বলে যে কী হয়েছিল ওইখানে, ঘটনাটা কী? তখন উনি দরজার কাছে বসে বসে হিন্দিতে যে ঘটনা বলে যে ওই জায়গাটাতে, পার্টিকুলারলি ওই জায়গাটাতে নাকি অনেক লোক মারা গেছে এবং ওটা ওই পুরো এরিয়ার, মানে যখন ব্রিটিশ আমল ছিল তারপরেও বিভিন্ন টাইমে যখন এখানে জমিদারি শাসন টাসন চলতো তখন বিভিন্ন জায়গাকার লোক এসে ওখানে সুইসাইড করতো, কারণ ওটা ওই জায়গাটাকে বাইরের থেকে দেখা যায় না এবং সুইসাইড করলেও সহজে বডিটা পাওয়া যায় না। এই জন্যেই লোকের সুইসাইড স্পট বলে ওটা খুব ফেমাস ছিল। এবং ওখানে যে বট গাছের তলায় ওরা বসে ওই পিকনিক টিকনিক করতে গেছিলো, সেই সব বট গাছ থেকে ঝুলন্ত দেহ অনেকেই সকালবেলা দেখতে পেয়েছে। অনেকে মানে প্রায় বলতে পারেন 7 থেকে 8খানা সুইসাইড হয়েছে ওখানে। এবং ওই স্পটটা হচ্ছে সুইসাইড করার লোকেদের একদম ফেভারিট স্পট। লাস্ট সুইসাইড নাকি 1965 সালে হয়েছিল। তারপর থেকে ওইদিকে আর লোকে যেত না এবং না যাওয়াতে তখন মানে জায়গাটি একদম মানে লোকাল লোকের কাছে হন্টেড বলে পরিচিত হয়ে যায়। তারপর থেকে কেউ যায় না। এবং ওই লাল দুটো চোখ কিন্তু অনেকেই দেখেছে, চোখ হোক বা লাইট হোক যাই হোক অনেকেই দেখেছে। এবং সেই জন্যেই মানে ভয়ের চোটে লোক ওইদিকে যায় না, রাতে কেন দিনের বেলাও যায় না। তো এই ছিল আমাদের সেই ঘটনা, চ্যাটার্জি সাহেবের একদম মুখে শোনা ঘটনা। আমি জানি না চ্যাটার্জি সাহেব এইখানে এই চ্যানেল শুনছেন কি না, যদিও শুনে থাকেন ওনার অনেক বয়স হয়ে গেছে হয়তো। তো যাই হোক, ঘটনাগুলি শুনবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। নমস্কার।